আবু রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানিত্তাবা জানাজাতা মুসলিমিন ঈমানান ওয়া ইহতিসাবান, কোন ব্যক্তি যদি কোন মুসলিমের জানাজার অনুসরণ করে আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে যে আল্লাহ এই বিধান আমাদেরকে দিয়েছেন, সেটি ফারজে কিফায়া উম্মতের জন্য, জি, কেউ যদি আদায় না করে সবাই গুনাহগার। ওয়াহতিসাবান, এবং নেকির আশায়, নেকির আশা রাখতে হবে। তাহলে হাদিসে এই শর্তগুলি রয়েছে। ওয়াকানা মাহু, আর জানাজার সাথেই থাকলো, হাত্তা ইউসাল্লা আলাইহা, তার সালাত আদায় করা পর্যন্ত, ওয়ুফরাগু মিন ওয়ুফরাগা মিন দাফনিহা, এবং দাফন সম্পন্ন হওয়া পর্যন্ত। যদি এই দুটোই কাজে থাকে, ফাইন্নাহু ইয়ারজু মিনাল আজরি বিকিরাতাইন, তাহলে নেকি পাবে দুই কিরাত। কুল্লু কিরাতিন মিসল উহুদ, এক কিরাত সমান কত? রাসূলুল্লাহ নিজেই স্পষ্ট করে দিয়েছেন এই হাদিসে, সেটি হচ্ছে এক এক কিরাত হচ্ছে ওহদ পর্বতের সমপরিমাণ। ওহদ পাহাড় যারা এসেছেন মদিনা মুনাওয়ারা তারা দেখেছেন বিশাল পাহাড়, সেই পাহাড়ের সমান নেকি পাবে। জি, দুই কিরাত মানে দুই ওহদ পাহাড়ের সমান পাবে। এই দুটো কাজে শরিক হইল। ওমান সাল্লাহ আলাইহা, কিন্তু কেউ যদি জানাজায় শরিক হইল, তারপরে ফিরে আসলো অথবা সেখানে থেকে গেল, যেমন মসজিদে নয় মসজিদে হারামে অধিকাংশ লোকেরা জানাজায় তো শরিক হন, কিন্তু কবরস্থানে, আহ মোয়াল্লার কবরস্থান যে মক্কায় রয়েছে অথবা বাকির কবরস্থান যে মদিনায় রয়েছে, যেগুলিকে জান্নাত বলে আমাদের দেশের বিদাতি সমাজের লোকেরা, জান্নাতুল মুআল্লা মক্কার কবরস্থান, জান্নাতুল বাকি মদিনার কবরস্থান, এই জান্নাত শব্দটি সেখানে লাগা, এটি একটি বিদাত, এটি একটি বিদাত। কথার বিদাত থেকেও বাঁচতে হবে, কাজের বিদাত থেকেও বাঁচতে হবে, আকীদা বিশ্বাসের বিদাত থেকেও বাঁচতে হবে, তাহলে আপনি বিদাত মুক্ত হইতে পারবেন। যদি সালাত আদায় করে বাস, কিন্তু দাফনের শরিক হলো না, সোমবার রাজা তারপরে ফিরে আসলো বাড়ি বা সেখানে থেকে গেল, কাবলা আন তুদফানা, দাফনের আগে, দাফনের আগে ফিরে ফিরে চলে আসলো, দাফনের শরিক হয়ে ফাইন ইয়ারজু বিকিরাত, তাহলে এক কেরাত নিয়ে বাড়ি ফিরবে, একটি ওহদ পাহাড়ের সমান নেকি পাবে, কম নয় সেটি।